চাকরি প্রত্যাশী ভাই বোন, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সকলেই অবগত আছেন যে আমাদের পেজে বর্তমানে আপনাদের জন্য একটা জব এক্সাম ব্যাচ এক রানিং হয়েছে। যারা সত্যিকার অর্থে আসলে জব প্রস্তুতি নিতে ইচ্ছুক বা একটা জব লাগবেই, সামনে আপনাদের নিবন্ধন এবং প্রাইমারি পরীক্ষা আসতেছে, সো আপনারা এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। আর আমাদের যে জব এক্সাম ব্যাচটা হচ্ছে, এটা আপনারা 70 টাকা ফি নিচ্ছি। ফির মাধ্যমে আপনি 53টা মডেল টেস্ট দিতে পারবেন আমাদের বেসে ভর্তি হওয়ার মাধ্যমে। যারা এখনও আমাদের জব এক্সাম বেসে ভর্তি হন নাই, আপনাদের বলবো যে প্রিয় ভাই বোন আমার, সকলে দ্রুত জব এক্সাম বেসে ভর্তি হয়ে যান এবং দিন শেষে আপনি একজন সেরা নাগরিক হতে পারবেন। তাই বলবো যে তোমরা কেউ আজ থেকে কার্পণ্য করো না বা করেন না। প্রিয় ভাই বোন আমার, সবাই আমাদের জব এক্সাম বেসে ভর্তি হওয়ার চেষ্টা করে, ইনশাল্লাহ ইনশাল্লাহ সকলে অনেক উপকৃত হবেন। আপনারা সকলে অবগত আছেন যে আপনাদের জন্য আমরা নিবন্ধন প্রাইমারির উপর একটা ফ্রি কোর্স রানিং করেছি। সেখান থেকে আমাদের পথযাত্রা শুরু হলো এই জব এক্সাম বেসের। আশা করবো যে প্রিয় ভাই বোন আমার, বাড়িতে অনন্ত বসা থেকে একদম অনলাইনে ঘরে বসে শুয়ে বসে আপনি কিন্তু পরীক্ষা দিতে পারছেন একদম অত্যাধুনিক স্মার্ট প্রযুক্তির মাধ্যমে। সেখানে আপনারা আমরা লিঙ্কের মাধ্যমে পরীক্ষা দিবেন, আমাদের একটা গ্রুপ আছে, ওই গ্রুপ যুক্ত হবেন, আপনার যে সমস্যা আছে এই সমস্যাগুলো আমরা আলোচনা করে দেবো এবং আপনার বিষয়ভিত্তিকভাবে আপনার যে সমস্যাগুলো আছে আমার সমস্যাগুলো একদম ক্লিয়ার করে তুলে দেওয়ার চেষ্টা করব। তাই বলবো যে আর দেরি না করে দ্রুত আমাদের জব এক্সাম বেসে ভর্তি হন এবং সুযোগ্য নাগরিক হিসেবে এবং দেশের একজন কর্মঠ ব্যক্তি হিসেবে গড়ে তুলুন। ধন্যবাদ সবাইকে।